এভরিওয়ান, তো দেখুন এটা হচ্ছে আমার ক্লে, কিন্তু ক্লেটা জানি না কেমনি করে ছোট হয়ে গেল। ওটা তো পুরো এতটা ছিল জানেন, এতটা পুরো ভর্তি ছিল। এবার শুনুন, আমি জানি না কি করে ছোট হয়ে গেল, মনে আমি খেলছিলাম চিপটে চিপটে এমনি এমনি করে, ওর জন্যে ক্লেটা এমনি হয়ে গেছে। তো একটুখানি ক্লেটা আরও একটা ক্লে দিয়ে মিশাতে হবে, নাহলে অন্য কিছু আটা টাটা পেলে আটা দিয়েও আপনারা করতে পারেন। এই যে এই ক্লেটা খুবই কিন্তু ভালো, আপনারা কিনতেও পারেন বাচ্চাদের জন্যে। কিন্তু ক্লেটা না বেশি দিন থাকে না, একটুখানি থেকেই ওটা চিপচিপে হয়ে যায় আর মেহেন্দির মতো গন্ধ ছাড়তে লাগে, ঠিক আছে? তো আপনারা তো জানেনই ক্লে। তো আবার আমরা পরে দেখা করছি, 104 হয়ে গেছে।